Hello guys, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নিয়ে আসলাম আমার নতুন একটা ব্লগ। এই ব্লগে থাকবে মালয়েশিয়ান হাইব্রিড যে লেবু আছে আমার রুমের পাশে, রুমের ওনাররা লাগাইছে। তো ছোট ছোট গাছে এত পরিমাণ লেবু হয়েছে, মানে বিশ্বাস করার মতো না। এই জন্য আপনাদের নিয়ে আসলাম দেখানোর জন্য। এত ছোট গাছে যে এত পরিমাণ লেবু হইতে পারে, আসলে না দেখলে বিশ্বাস করার মতো না। এই যে ছোট যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা এদিকে যদি দেখায় আরো একটা আছে, ওই যে আর একটা। এত ছোট গাছে যে লেবু হইতে পারে, আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন কত ছোট গাছে লেবু হইছে। একটা আনারস গাছ তো আছে এখানে, দেখাই কত ছোট গাছে দেখেন লেবু হইছে, একেবারে ছোট গাছ লেবু হইছে। এখানে আমি লাগাইছিলাম ভেন্ডি, অলরেডি ফুল চলে আসছে। এত ছোট ছোট গাছে ফুল এসছে। আসলে নিজ হাতে লাগানো কোনো জিনিসের যদি কোনো ফল আসে, সেগুলো কিন্তু খুবই ভালো লাগে। এবং এখানে লাগাইছিলাম মূলা, এই যে মূলা, এই যে দেখা যাচ্ছে মূলা। আসলে ঘাসের ভিতরে তেমন একটা দেখা যাচ্ছে না, যদি দেখাই, এখানে একটা আনারস গাছ, আনারস। আর একটা গাছ লাগিয়েছিলাম করলা, যেটা বলে উচ্ছে। অনেকগুলো বীজ আমি বপন করছিলাম, তার ভিতরে দুইটা গাছ হয়েছে। এই যে দুইটা গাছ হয়েছে, অনেক সুন্দর, ভালো লাগতেছে। যখন বীজ বপন করার পরে বীজটা আর কি মানে চারা গাছেও রূপান্তরিত হয়, খুবই ভালো লাগে দেখতে। এবং এটাই।